আসসালামু আলাইকুম। একদম নতুন গ্যারাজ। হ্যাঁ দেশি ভাই, কি অবস্থা? এটা হলো আমাদের পাশের গ্যারাজ। সো এখানে রেঞ্জ রোভারের সব ধরনের সামান পাওয়া যায়, সব Range Rover, Range Rover Sports, Velar, FPS। মাশাআল্লাহ, অনেক ধরনের গাড়ি আছে। এই যে খুব সুন্দর সুন্দর গাড়িগুলি, ওনাদের গাড়িগুলি আমেরিকাতে ইম্পোর্ট করা হয় এবং এই ধরনের গাড়িগুলো আছে। এই যে এই গাড়িটা হলো কমপ্লিট মাজারাতি, এটা সম্ভবত 2018-19 মডেল। খুব সুন্দর গাড়ি, মাশাআল্লাহ, খুব সুন্দর। ও এখানে তো হোন্ডার নতুন মডেল গাড়ি আছে, খুব সুন্দর সব। মাশাআল্লাহ, অনেক বড় এরিয়া নিয়ে, অনেক বড় এরিয়া। এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের পাশের শপ। এই শপে সবগুলো জার্মান গাড়ি, এগুলো জার্মানি। এই যে ওনাদের গাড়িগুলি সবগুলি নমস্কার, হাফ কাট আসে, ওনারা এগুলা সামান হাফ কাট বিক্রি করে। এই যে দেখতে পারতেছেন, খুব ইঞ্জিন, এই যে ইঞ্জিন কিন্তু টু এক্সপেন্সিভ ইঞ্জিন, একদম নিউ ফ্রেশ, মাশাআল্লাহ, একদম নিউ। এই যে সবগুলা একদম নিউ। উফ, অনেক নিউ মডেলের গাড়িগুলি আছে মাশাআল্লাহ। এই যে পরিচিত গ্যারাজ তো আসতে পারছি, এলাও আছে, না হইলে এলাও একদমই নাই। দেখতে পারছেন, খুব সুন্দর, খুব সুন্দর। ওনারা সবগুলো আমেরিকাতে ইম্পোর্ট করে, হয়তো বিভিন্ন বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়। তারপরে মনে করেন যে এগুলো ওনাদের গাড়ি কমপ্লিট, বেশি অংশ কমপ্লিট আসে না। এই যে খুব সুন্দর সুন্দর গাড়ি। ধন্যবাদ।